এই যে সব দুইটাই তো, দুইটাই তো। হোসেন সাবধানে, হোসেন সাবধানে। এই যে, এই যে দর্শক দেখেন দুইটা, একটা কালিপানো। সরো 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 হোসেন সাবধানে। মুরগি মোট কটা মারছে ভাই? দুইটা। আচ্ছা, আর ডিম খাইছে পাঁচটা নাকি? হোসেন, এই সাপটা তো তেমন লড়ার কথা না নাকি?
ইনশাল্লাহ দেখা যাক, আমরা যাই
আচ্ছা, মানে এটা আজকেরটা আশি থেকে নব্বই পার্সেন্ট নিশ্চিত ধরা যায় নাকি?
ইনশাল্লাহ।
যাক দর্শক, আমরা যাচ্ছি, দেখেন এই সাপ ধরে যাচ্ছি, পেছনে মানুষ আসতেছে দলে দলে। আমরা গন্তব্যে যাচ্ছি একেবারে আপনাদেরকে সাথে নিয়ে। আমরা জানতে পারছি যে এই বাড়িতে বিগত গতকাল রাতে গৃহপালিত মুরগি দুইটাকে সাপে কামড় দিয়ে মেরে ফেলছে, তারপর পাঁচটা ডিম খাইছে। তৎক্ষণাৎ তারা যে ভালো কাজটা করছে, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, ইঁদুরের গর্তগুলো তারা বন্ধ করে দিছে। তো যদি ভাই সাপ দেখছিলেন আপনারা? নিজে দেখছেন? সাপটা কত বড় ভাই? অনেক মোটা, পানো সাপ নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, আমরা একেবারে যাচ্ছি ভাইয়ের বাড়িতে। নাদিম ভাই, তিনি কিন্তু গতকাল রাতে এই বিষধর সাপটাকে দেখেছেন, মুরগিকে মাইরে মাইরে আসলে গর্তে ঢুকতে তিনি দেখছেন, তারপর গর্ত বন্ধ করে রাখছে। আশা করছি আমরা ওই সাপগুলান আজকে ধরে,
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
হোসেন ভাই আইছে নাকি?
হ্যাঁ,
ভালো আছেন নি?
উনি কি করেন?
উনি যে আইতে আইছে এইবার তো দেখলাম মনে করে।
এ ভাই কি করেন?
না না, আইসে আইসে উনি বাবা বড় উস্তাদ আইসে পড়ছে, বড় উস্তাদ আইসে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে না তাওয়াজ্জল ভাই, ভিডিওটা ভালো করে করে নাই তো।
ভিডিওটা ভালো করে করবো।
ক্যামেরা না করতে গেছে।
হোসেন ভাই ভালো ভালো গান।
কয় তাফাজ্জল ভাই, ভিডিওটা ভালো করে করেন। আচ্ছা যাই হোক, এই যে
ঘন্টা ওটা না একটা আছে।
এই যে এই জায়গায়।
গর্ত ঢুকছে কোন গর্ত?
গর্ত ইট দিয়ে ঘুরে রাখছেন গর্ত না?
এই যে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এই যে ওনার মুরগির
ওই একটু এই লাইটটা, এই যে শেষ।
এখানে মুরগি ওমে বসাইছিলেন না ভাই?
হুম হুম হ্যাঁ, গর্ত আছে।
ওমে বাচ্চা ফুটানোর জন্য দিয়েছিলেন, ওই বাচ্চা ফুটানো দেওয়ার মুরগিটারে মেরে ফেলছে নাকি? আর ডিম গুলো পাঁচটা খেয়ে ফেলছে। আর কয়টা আছে? দুইটা, আর একটা বা দুইটা মনে হয় অবশিষ্ট আছে। আচ্ছা দর্শক, যারা গৃহপালিত, যারা মুরগি লালন পালন করেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এভাবে মুরগির উপরে কিন্তু এখন বিশেষ করে বিষধর সাপগুলো বংশবিস্তার করবে। তাদের খাবার আহারের প্রয়োজন বেশি পড়ার কারণে তারা কিন্তু ঘরে, আপনাদের বাড়ি ঘরে ঢুকে পড়বে, আপনাদের মুরগির উপর হানা দেবে। তা আপনারা সর্বাত্মক সতর্ক থাকবেন, সর্বাত্মক সতর্ক থাকবেন এই ভাইয়ের মতন। কারণ এই ভাই, ভাই আপনার ঘরে যে সাপ ঢুকছে এটা কিভাবে টের পাইলেন?
এটা মুরগি মুরগি চিল্লা চিল্লি করছে আর কি।
মুরগি দাবড়াইতেছিল, চিল্লাইতেছিল, তারপর আপনি ভাবলেন যে কি হইলো, আমি যাই, তারপর আইসা দেখলেন সাপটা
এটা এটার উপর ছিল, এটার উপরে এমনি পেঁচাইয়া, হ্যাঁ পেঁচাই এমনি বসেছিল।
এই মুরগির খাঁচাটার উপরে ছিল নাকি বসেছিল? আচ্ছা ঠিক আছে। এই যে দেন, এই ভাই কিন্তু সতর্ক থাকার কারণেই দেখছে যে আসলে আমার মুরগিটি দাবড়াইতেছে কি লেগে, চিল্লাইতেছে কি লেগে, কি একটু সতর্ক থাকার কারণে কি সাপটি দেখছে। তো যাই হোক, আপনারা যারা বাড়ি করে মুরগি লালন পালন করেন অবশ্যই সতর্ক থাকবেন, কারণ সতর্কের কোনো মান নাই, সতর্কের মধ্যে আল্লাহ আছে।
বাড়ি দিয়া দরজা বাড়ি দিয়ে।
ডিমটি খাওয়ার পরে খেয়াল রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে পারে না নাকি? হোসেন, বাইরে কোনো গর্ত আছে?
বাহির দিয়ে তো গর্ত প্রতিষ্ঠানে এই সাইড দিয়ে আছে, কিন্তু দেখা যাক আল্লাহ,
বের হওয়ার মতন কোনো রাস্তা আছিল?
আশা করি না, এরপরও বাকিটা আল্লাহ পাক।
দাঁড়া সাকিব ভাই দাঁড়া।
আল্লাহ জানে নাকি? অনেক সময় আসলে দর্শক আল্লাহ না চাইলে একেবারে ইজি সাপও আমরা পাই না নাকি? আবার না পাই না সব আমরা পাইয়ালাই। তো দর্শক যাই হোক, হোসাইনের অভিজ্ঞতা সম্পর্কে আশা করছি আপনাদের ধারণা আছে। এখানে যারা আছে তাদের ধারণা আছে কতটুকু আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই, হোসাইনের সম্পর্কে আপনাদের ধারণা কতটুকু? সে আজকে সাপ ধরতে পারবে কিনা? ধরতে পারবে? সাপ থাকলে হোসেন বুঝে কিনা? বোঝে, ধরতে পারে কিনা? কেমন ধরতে পারে সাপ? ভালো। দর্শক আসলে আমরা চলে আসছি কুমিল্লানগর উপজেলা, এটা কি দক্ষিণ সালিয়াকান্দি, দক্ষিণ সালিয়াকান্দি নাদিম মিয়া ভাইয়ের বাড়িতে। দেখেন
না এদিকে
দর্শক, ঘরটা ছোট, ঘরের ভেড়া খোলা হচ্ছে।
হইছে যে আলগি এ কই করি এটা
হ্যাঁ, ভাঙার দরকার নেই, হ্যাঁ সুন্দর করে।
আই বাহুবলী বলছে রে।
পরে একটা সাউ গিলা লাইছে, সাউটা চিক চিক করে আগে মুখ।
ডিম পাতাছে অন্য দিয়ে, অন্য দুটো ডিম পাতাছে, তিনটা ওম বইছে।
দর্শক, যে পরিস্থিতি, সাপটা পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ। আমরা আশা করতেছি খুব শীঘ্রই, হয়তো বেশিক্ষণ লাগবে না, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা সাপ পেয়ে যাবো আশা করতে পারতেছি।
গাইস এখন সাপটি বাড়বে।
ভাই একটু সরেন তো, সরেন।
সামনে দেন, এটা আরো সামনে দেন। সাপটি গেল কই? আছে ভাই মাল আছে।
হ্যাঁ আছে, এই যে দর্শক মাল আছে। দর্শক দেখেন, এই যে এভাবেই কিন্তু হোসাইন এভাবেই কিন্তু বলে থাকে যে মাল আছে। এই যে ভাই কেমন লাগতেছে? দেখে কইলেছে মাল আছে, অর্থাৎ ভিতরে কি আছে? সাপ আছে। এই যে দর্শক দেখেন, এভাবেই কিন্তু হোসেন সব সময় বলে থাকে যে ভাই ভিতরে মাল আছে। আজকেও ঠিক এরকম। এই যে সাপ কিন্তু দেখে লাইছে। হোসেন সাপটা বড় নাকি? হোসেন সাপটা কি বড়?
একটা তেনা দে তো, একটা গাছে তেনা তেনা দে, তেনা।
মোটামুটি বড় নাকি? এই একটা তেনা দেন, তেনা দেন। হ্যাঁ দর্শক দেখেন, হ্যাঁ ভিতর অনেক মানুষ। এই মানুষটি একটু পিছনে দেখেন, মানুষটি একটু পিছনে দেখেন সবাই। হ্যাঁ দর্শক দেখেন, হোসেন কিন্তু একেবারে রেডি হয়ে নিচ্ছে। যে সাপ ধরার যে হুকটা, হুকটা কিন্তু একেবারে রেডি করে নিচ্ছে। অর্থাৎ সাপ কিন্তু আমরা পেয়ে গেছি ধরতে গেলে।
এই তুমি বাচ্চা সরো, এই সরো সরো সরো, এই দিক দিয়ে বাড়িতে পারে সরো।
ওইটার তলে রাখছি।
দর্শক সাপ কিন্তু দেখে লাইছে, যেমন কথা তেমন কাজ। বলছি আজকে যে দ্রুত এলামো। দর্শক আমরা আছি মুরাদনগর থানা নাকি? মুরাদনগর থানা দক্ষিণ ছাইলাকান্দি, এই নাদিম ভাইয়ের বাড়িতে। নাদিম ভাই আমাদেরকে খবর দিচ্ছেন। আর দেখেন সাপ কিন্তু দেখে লাইছি আমরা। হোসেন সাপটা কি সাপ? খোয়া পানো গর্তের ভিতরে দেখা যায় নাকি? দর্শক দেখেন একেবারে লাঠি প্রস্তুত করে নিচ্ছে, দেখা যাক। আল্লাহ ভরসা। দর্শক দোয়া করবেন। হোসেন একেবারে সাবধান, ঠিক আছে? একেবারে সাবধানে করবা। ভাই লাঠিটা সরে ইয়াটা দরজা লেখেন। নাদিম ভাই একটু পিছনে যান, মানুষটা একটু পিছনে যেতে বলেন। দর্শক সাপ কিন্তু আমরা দেখে ফেলেছে হোসেন। কি অবস্থা? ওকে দর্শক দেখেন, এই যে মানুষের মনে কিন্তু একটা আনন্দ স্বস্তি। এই যে সাপ দেখা যাচ্ছে, এই যে এই যে সাপটা, কয়টা কয়টা? দুইটা। এই যে দর্শক দেখেন সাপটা, এই যে সাপ দুইটাই তো, দুইটাই তো। হোসেন সাবধানে, হোসেন সাবধানে। এই যে এই যে দর্শক দেখেন দুইটা, একটা কালিপানো। সরো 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 হোসেন সাবধানে। এই বাচ্চাদেরকে দূরে সরান, বাচ্চাদেরকে। দর্শক দেখেন যেমন কথা তেমন কাজ। দেখেন আজকের অভিযানে কিন্তু সাকসেস। দর্শক সাপ দেখে কিন্তু হোসেন বলছে মাল আছে। হ্যাঁ সঙ্গের সাপ মানে সাপ মিলন করতেছিল নাকি? দর্শক এই বাড়িটাতে কিন্তু এই সাপগুলো বাচ্চা ফুটাইতো। এটা পাননি নাকি? মহিলা সাপ আর ওটা পুরুষ সাপ। হোসেন পায়ের কাছে যাতে না আসতে পারে। দর্শক আমরা কিন্তু আজকে সাকসেস। গতকালকে আপনারা দেখেছেন একটি লাইভ, আমরা কিন্তু সাপ পাইনি। আজকে কিন্তু একেবারে একসাথে দুইটা। ভাই ভাই সাপ কয়টা দেখছিলেন?
দুই একটা দেখছিলাম, ওইটা মোড়াটা দেখছিলাম,
একটা দেখছিলেন? অনেক কয়টা? দুইটা। কল্পনাই করা যায় না যে দুইটা থাকতে পারে নাকি? এই যে দর্শক দেখেন একটা পুরুষ এবং একটা মহিলা, অর্থাৎ পায়রা পাননি। হ্যাঁ দর্শক গতকাল রাত্রে ভাই আপনার সাপে মোট মুরগি মারছে কয়টা?
দুইটা দুইটা
আর ডিম খেয়েছে কয়টা?
সাতটা।
ষাটটা ডিম খাইছে নাকি? ওকে দর্শক দেখেন, দর্শক দেখেন, একেবারে আমরা একেবারে শখের সাপ, অর্থাৎ এই সাপগুলান বংশ বিস্তার করতো, এই গড়ে ডিম পারতো, বাচ্চা ফুটাইতো। এই আস্তে হোসেন, আরামসে করো একদম। দর্শক এক জোড়া সাপ, একেবারে কাপড় সাপ, কিন্তু দুইটা কিন্তু একেবারে বংশ বিস্তার করতো, দুইটা সং নেওয়ার সং নিত। দেখি হোসেন, হোসেন এখন তো সাপের বাচ্চা থাকার সময় হয় নাই নাকি?
তখন বাচ্চা কাচ্চা কোনো কিছুই নাই, এখন সাপ জোড়া।
ডিমও পারে নাই, এখন জোড়ায় জোড়ায় সাপ পাবো নাকি?
ওই যে আগামীকালকে আমরা যে বাড়িটা অভিযান করছিলাম ওনাদের সাপটাও কিন্তু পাইলাম হলে, কিন্তু ওনারা লাড়া খাওয়াই ফেলাইছে। এক নাম্বারে হচ্ছে গাতার ভিতরে পানি ঢালছে, আর দুই নাম্বার কথা হচ্ছে ওনারা লাড়া খাওয়াই ফেলাইছে জিনিসটা।
হ্যাঁ আচ্ছা, অর্থাৎ সাপ দেখলে কি এমন ই করা যাবে না, যোগ দেওয়া যাবে না, গর্ত গর্ত শুধু মেরে রাখতে হবে নাকি?
কোনো কিছুই করা যাবে না, যদি গর্ত মাইরা রাখুক, গর্ত মাইরা রাখুন লাগবে না, কিন্তু লাড়া না দিলে সাপ যাবে না।
একেবারে লাড়া না দিলে কি এখন বর্তমান সাপ যাবে না নাকি?
জি না,
ওকে দর্শক দেখেন, গতকালকে আমরা একটি অভিযানে গিয়েছিলাম, ওই অভিযানে কিন্তু সাপগুলান পাইতাম, পাই নাই একটাই কারণ, তারা কিন্তু সাপ ঝোঁক দিছে, ঝোঁক দেওয়ার কারণে কিন্তু সাপগুলান চলে গেছিল।
মিডিয়াম সাইজের একটা না না, বস্তার ভিতর থেকে বারণ যাবে
দর্শক আমরা হোসেন, সাপ দুইটা কি সাপ?
হয়ে পানো দুটাই।
ধনুটাই খয়ে পানো। দর্শক আমরা আছি কুমিল্লা মুরাদনগর থানা দক্ষিণ ছালিয়াকান্দি, দক্ষিণ ছালিয়াকান্দি নাদিম মিয়া ভাইয়ের বাড়িতে। নাদিম মিয়া ভাই আমাদেরকে খবর দিলে আমরা কিন্তু আসছি ঘটনাস্থলে। আইসা যে পরিস্থিতি দেখছে হোসেন, দেখেই কিন্তু বলছে যে আজকে সাপ পাওয়া যাইব। ভাই হোসেন কি বলছিল আয়সা? হোসেন আয়সা কি বলছিল? সাপ পাইবো নাকি? ওকে দর্শক, যেমন কথা তেমন কাজ।
রে তুই এমনি সাইড আজকে রে। এই রাখ আস্তে।
হোসেন।